I love Darjeeling.
ঠিক আছে, আপনার সাথে দেখা করে আমার সত্যি খুব ভালো লাগলো।
এই পাশে হচ্ছে সূর্যোদয় দেখে, আর এই পাশে হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা উকি। গুড মর্নিং গাইস, এই মুহূর্তে আমরা আছি হোটেল পোলেনিয়ার সামনে। বাজে হচ্ছে চারটা তিরিশ মিনিট, আর আমরা এখন যাচ্ছি টাইগার হিলে। দার্জিলিংয়ের সবচেয়ে অন্যতম যে একটা মানে ভ্রমণ স্পট বা ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে টাইগার হিল। আর সেখান থেকেই সূর্য উদয় দেখা যায়। আর এই জন্যই সকল টুরিস্টরা চারটা থেকে সাড়ে চারটার মধ্যেই রেডি হয়ে সবাই চলে যায় হচ্ছে সেই টাইগার হিলের উদ্দেশ্যে। আমরাও ঘুম থেকে তাড়াহুড়ো করে উঠলাম। এ হচ্ছে আমাদের গাড়ি রেডি, আমরা এখন যাব হচ্ছে টাইগার হিলে। দার্জিলিংয়ে এটাই আমার প্রথম ভ্রমণ, আর আজকে আমি যাচ্ছি টাইগার হিলে বিশ্ববিখ্যাত সূর্যোদয় দেখার জন্য। টাইগার হিল দার্জিলিং শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত। এর উচ্চতা প্রায় সাড়ে সাত হাজার ফুট। দীর্ঘদিন ধরেই সূর্যোদয় দেখার জন্য এই স্থানটি দেশ বিদেশের পর্যটকদের কাছে অত্যন্ত পরিচিত গন্তব্য। এখানে প্রচণ্ড ঠান্ডা ও শীতের মধ্যে সূর্যোদয়ের অপরূপ দৃশ্য মন কাড়ে সবার। অবশেষে আমরা পৌঁছে গেলাম টাইগার হিলের কাছে। এখানে পৌঁছেই দেখি সারি সারি গাড়ি। জ্যামের কারণে হচ্ছে আমাদেরকে নিচেই নামিয়ে দিল, এখন আমাদেরকে উপরে যেতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছি, দেখুন প্রচুর পরিমাণে গাড়ি। হুম, যদিও এখানে সূর্যোদয় দেখাটা ভাগ্যের ব্যাপার, কারণ এখানে কখনো মেঘ আবার কখনো কুয়াশাচ্ছন্ন থাকে। একদম ভোর চারটা থেকে এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে হাজার হাজার টুরিস্ট হচ্ছে এই সূর্যোদয় দেখার জন্য আসে। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দার্জিলিংয়ে যত টুরিস্ট আছে সবাই কিন্তু এই ভোরবেলায় এই সূর্যোদয় দেখার জন্য এই টাইগার হিলে আসে। দেখুন কি পরিমাণ মানুষ এখানে জমায়েত হয়েছে, একদম মানুষে মানুষ। এই পাশে হচ্ছে সূর্যোদয় দেখে, আর এই পাশে হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা উকি দিয়ে জানান দিচ্ছে সে এখানে মানে সূর্য উদয় দেখার পাশাপাশি আমাকে একটু দেখো। এদিকটায় দেখুন প্রচন্ড পরিমাণ মানুষ। আমার গোপ্রো দেখে হয়তো মানুষের পরিমাণটা সেভাবে মানে বুঝতে পারতেছেন না। এদিকটায় আছে, উপরে উঠে মানে যখন মানুষের পরিমাণ খুবই বেশি হয়ে যায়। এ হচ্ছে জাকির।
আসলে আজকে সকালে মূলত আমরা সাড়ে তিনটার দিকে উঠছি, মানে ওটা ভোর রাত্রি বলা যায়।
হ্যাঁ,
আজকে সূর্যোদয় দেখবো, কিন্তু আজকে সারপ্রাইজিং ছিল আমাদের জন্য কাঞ্চনজঙ্ঘাটা। একই জায়গায় দাঁড়িয়ে দুইটা ভিউ দেখতেছি, এটা জীবনের অন্যতম সেরা একটা অনুভূতি।
ওকে, এ হচ্ছে শুভ, অনেক চুপ করে আছে। কি কি দেখলা বলো?
আমরা আমাদের এখানে আসার জন্য ভোর চারটার দিকে আসতে হয়েছে, মানে ঘুম থেকে উঠতে হয়েছে। তো এখন বাজে কয়টা? এখন বাজে ছয়টা। চারটা থেকে আমরা অপেক্ষা করতেছি এই ছয়টার সূর্যোদয় দেখার জন্য। তো প্রথমে ভাবছিলাম যে আমরা আসবো না এখানে, এই সূর্যোদয় কি দেখবো, প্রতিদিন তো দেখা হয় যে আমাদের এলাকায়, কিন্তু এখানকারটা হচ্ছে পুরো অন্যরকম। এখানে না আসলে আমি বুঝতাম না যে আমি কি মিস করতাম। তো আপনারা উপভোগ করতে থাকেন আজকের সূর্যোদয়।
এবং এই টাইগার হিলে আমার মনে হয় প্রায় পঁচানব্বই পার্সেন্ট।
এই পাহাড়ের সৌন্দর্য রাতে একরকম আর হচ্ছে দিনে অন্যরকম। একটু আগেই এই পাহাড়গুলোতে হচ্ছে মিটিমিটি আলো জ্বলছিল, অর্থাৎ এখানকার যে শহরগুলো আছে দার্জিলিংয়ের, সেই শহরগুলো জ্বলজ্বল করে জ্বলছিল। কিন্তু যখনই সূর্যের আলো উঠে গেল তখন কিন্তু এই লাইটগুলো বন্ধ হয়ে গেছে। অভিজ্ঞদের মধ্যে আগ্রায় গিয়ে তাজমহল না দেখা যেমন অপরাধ, দার্জিলিংয়ে এসে টাইগার হিলে সূর্যোদয় না দেখা ততখানি অপরাধ। আর সবাই মানে একের পর এক সবাই দাঁড়িয়ে অপেক্ষা করতেছে, ছবি উঠতেছে এই সূর্য উদয় দেখার জন্য। অপেক্ষা করতে করতে হঠাৎ করে মনে হলো আজকে হয়তো আমরা সূর্যোদয় দেখতে পারবো না, কিন্তু হঠাৎ করেই সূর্য মামা উকি দিয়ে জানান দিল সে আছে, সে উঠছে।
দেখেন অলরেডি সূর্য কিন্তু উঁকি দিচ্ছে, উঁকি দিয়ে আমাদেরকে পৃথিবীর আলো জানান দিচ্ছে।
অলরেডি সূর্য আমাদের দেখা দিল। আমি যেটা ভাবছিলাম সেটা না, Sunrise হচ্ছে কিন্তু এখানে দেখুন, এই তো দেখুন। অবশেষে আমাদের কষ্ট লাঘব হলো। প্রচণ্ড শীতের রাতে এখানে অপেক্ষা করছি যে জন্য, সেই সূর্যোদয় আমরা দেখে ফেললাম। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে সূর্যটি একেবারে লাফিয়ে উঠে পড়ল। দার্জিলিংয়ে ঘুরতে আসা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ট্যুরিস্ট কিন্তু এখানে চলে আসছে।
আমার বাড়ি পশ্চিমবঙ্গে, ঠিক আছে।
আচ্ছা
আপনার সাথে দেখা করে আমার সত্যি খুব ভালো লাগলো। আমি আপনাকে আগে উপরে দেখেছি, কিন্তু আপনার সাথে ওই সময় দেখা করার সুযোগ হয়নি। কিন্তু মানে সূর্য উদয় হচ্ছিল তো, তাহলে কি করে দেখা করবো, কিন্তু এখন দেখলাম এখানে আপনি ইয়ে করছেন, তাহলে দেখি একটু কথা টথা বলি।
আচ্ছা, এই দাদা এই দাদা হচ্ছে আমার চ্যানেলের নাম সহ বলে দিল। খুবই ভালো লাগে আসলে এমন জায়গায় এসে যখন
না না, আপনার ভিডিও দেখি সত্যি, মানে ভালো লাগে আমারও, কারণ ভারত বাংলাদেশ এরকম একটা ইয়ে হয়ে গেছে, এটা খারাপ লাগে সত্যি।
সূর্যোদয় শেষ, অর্থাৎ টাইগার হিল দেখা শেষ। আজকে আমরা এখান থেকে বিদায় নেব। কোথা থেকে?
ক্যালকাটা।
কলকাতা। এর আগে আসছিলেন নাকি এবারই প্রথম?
আমরা দ্বিতীয়বার গ্যাংটক সব হয়নি, খুব ভালো লাগলো।
দ্বিতীয়বার। আচ্ছা, কেমন লাগলো?
স্নোফল। তো আমরা এখন ব্যাক করতেছি।
আর পুরো রেখে না লাগছে।
যাই হোক, আমরা যখন রাত্রেবেলা উঠেছিলাম তখন খুবই কষ্ট হয়েছিল আমাদেরকে, কয়েকবার রেস্ট নিতে হচ্ছে। কিন্তু এখন যখন নামছি একদম আরামসে নেমে যাচ্ছি, কোনো পরিশ্রম নেই। যদি এখানে কেউ শুয়েও পড়ে গড়ে গড়ে সে একদম নিচ পর্যন্ত চলে যাবে, কারণ অনেক ঢালু। দেখুন, ও গাড়ি অপেক্ষা করছে। এখান থেকে চলে গেলে আজকের মতো আমাদের দার্জিলিং ভ্রমণ শেষ।
অলরেডি হাত ঠোঁট একদম বরফ হয়ে যাচ্ছে, কথা বলাও একটু একটু সমস্যা হচ্ছে। অথচ দেখুন দার্জিলিং শহরে কিন্তু এতটা ঠান্ডা না, এখানে যতটা ঠান্ডা। আমরা এখান থেকে হেঁটে গিয়েছিলাম, আর এখন আমাদের গাড়ি এখানে অপেক্ষা করছে, আমরা গাড়িতে গিয়ে উঠবো। দেখুন নামলাম মনে হচ্ছে কয় মিনিটে, তিন চার মিনিট, কিন্তু উঠতে আমাদেরকে সময় লেগেছিল প্রায় দশ পনেরো মিনিটের মতো। কেমন ঠান্ডা জাকির? এ জাকির, কেমন ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডায় তো জীবন যায় যায় অবস্থা, এবং হাত বাইরে চার পাঁচ মিনিট মনে হয় যে আমি বরফ হাত দিয়ে ধরে আছি।
ভিডিওতে দেখানোর কিছু নেই, এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজে উপভোগ করার জন্য, নিজের মানে আত্মতৃপ্তির জন্য। তার মধ্যে যতটুকু আপনাদেরকে দেখানো যায় দেখালাম।
A few moments later.
তো এই মুহূর্তে আমরা আছি এই দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ নামক একটা জায়গায়। এটাকে দার্জিলিংয়ের মানে হার্ট অফ দার্জিলিং বলা হয়। এখানে সেই নেম প্লেট যা আছে I love Darjeeling, সেই লেখাটাও এখানে আছে। তো এখানে ঢোকার পথে দেখবেন এই যে দার্জিলিংয়ের যে ট্রেডিশনাল ড্রেস, এটা যারা ট্যুরিস্টরা আসে তারা শখের বসে এটা পরে এখানে কিন্তু ছবি বা ফটোগ্রাফি করে। এই যে এখানে আসে এই যে ফটোগ্রাফি হচ্ছে, একদম বাচ্চাকে সহ এই ড্রেসটা পরা। এখানে এখান থেকেই সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর এখানে যে দূরবীন দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছে সবাই। তো ভোরবেলা সান Sunrise দেখে এখন বাতাসিয়া লুপে আছে। আর এখানে ঢুকতে গেলে পঞ্চাশ রুপির একটা টিকিট করতে হয়। আর এখানেই দেখুন সেই I love Darjeeling, I love Darjeeling. তো এখানে আসলে সবাই এই লেখাটার সামনেই ছবি উঠায়, মানে স্মৃতি রাখে যে আমি দার্জিলিংয়ে আসছিলাম, এখানে সবাই ফটো উঠায়। অলরেডি এদের ফটোগ্রাফি শেষ। আর এদিকটাতে দেখুন এখানকার লোকাল থেকে শুরু করে সুন্দর শীতের ড্রেসগুলো বিক্রি করা হচ্ছে। স্মৃতিস্বরূপ এসব নিয়ে যায় যে আমি দার্জিলিং ঘুরতে গিয়েছিলাম। এই যে টয় ট্রেন যে আছে দার্জিলিংয়ের, তার একটা মনুমেন্ট।